কাঁচা মাছের টুকরোর মধ্যে একটা কাঁচা ডিম ফেটিয়ে দিলে অসাধারণ টেস্টি একটা রেসিপি তৈরি হতে পারে, যেটা রেস্টুরেন্টের মাছের স্বাদকেও হার মানাবে। অসম্ভব টেস্টি একটা রেসিপি আজকে আমি তৈরি করতে চলেছি। আমি এখানে কতগুলো কাতলা মাছের টুকরো নিয়ে নিয়েছি। টুকরোগুলো একটু ছোটো ছোটো করেই কেটে নিয়েছি। নর্মাল যে আমরা মাছের রেসিপি বানাই যে মাছের টুকরোগুলো দিয়ে, তার থেকে একটু ছোটো সাইজেরই করে নিয়েছি। এর ভিতর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ মতো ভিনিগার, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো লবণ। ভিনিগার লবণ দিয়ে মাছের টুকরোগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তাহলে মাছের মধ্যে যে কাঁচা আষ্টে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। এইভাবে রান্না করার চেষ্টা করবেন। যারা মাছে মানে মাছ খায় না, মাছে গন্ধ লাগে বলে, এভাবে রান্না করে দিলে তারাও কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে। দেখুন একটা সাদা মতো রস বেরিয়ে গেছে, এই রসটা আমি ফেলে দেবো। দিয়ে মাছটাকে আবারও দু তিন থেকে তিনবার ভালো করে জল চেঞ্জ করে করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। রেসিপিটি একটু ঝাল ঝাল হয়, তবে লঙ্কাটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ। আপনারা অন্য কোনো যে কোনো বড় মাছ দিয়ে কিন্তু রেসিপিটা বানাতে পারেন। আমি আজকে কাতলা মাছ দিয়ে বানাচ্ছি। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সোয়া সস, আর একটা কাঁচা ডিমকে আমি ফেটিয়ে দিয়ে দেবো এর ভেতরে। দেখুন খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে আমি এই ডিমটা এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সর্ষের তেল। দিয়ে আমি সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাছের গায়ে মশলাটা যাতে মেখে যায়, প্রতিটা পিসের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা, আর দিয়ে দেবো দু টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে ময়দা দিয়েও করতে পারেন। এবার সব কিছু আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি এই মেশানোর সময় মনে হয় আর একটু কর্নফ্লাওয়ারের দরকার আছে তাহলে দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন আমি মাছটাকে খুব ভালো করে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ছড়িয়ে রাখছি। আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা যখন বেশ গরম হয়ে গেছে তার মধ্যে মাছের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ভেজে নেব। একবারে সব মাছ ভাজতে পারবো না, ব্যাচে ব্যাচে ভাজতে হবে। মাছটা দেওয়ার পরেই কিন্তু নাড়বেন না, একটুখানি ওয়েট করে তারপরে আস্তে করে উল্টে পাল্টে দেবেন। খুব ভালো করে মাছটাকে কিন্তু ভেজে নিতে হবে। ওপর নিচ উল্টে পাল্টে মাছটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে মাছের গায়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা স্ট্রেনারের সাহায্যে মাছটাকে তেল থেকে তুলে নেব। তেলটা যত সম্ভব ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখবো। বাকি মাছের টুকরোগুলোকে আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আমার চ্যানেলের নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করার জন্যে রিকোয়েস্ট করব। আপনাদের সাপোর্টের জন্য এত দূর আসতে পেরেছি, তাই আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে সমস্ত মাছগুলোকে আমার ভাজা হয়ে গেছে। অনেকটা তেল রয়ে গেছে, এতটা তেল আমার প্রয়োজন হবে না বলে খানিকটা তেল সরিয়ে রাখলাম। দু টেবিল চামচ মতো তেল আমি রেখে দিলাম। তার ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। জিরেটা যখন একটু ফ্রাই হয়ে গেছে তখন তিনখানা পেঁয়াজকে আমি পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে, গ্যাসের ফ্লেমটা এখন হাইতেই রেখেছি। দেখুন আস্তে আস্তে কিন্তু পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে যে পেঁয়াজের কাঁচা ভাবটা আর নেই। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টি চামচ মতো আদা রসুন বাটা, আর দিয়ে দেবো হাফ টি চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টি চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে, নেড়ে নেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট খানেক নাড়াচাড়া করার পর আমি এর ভেতর দিয়ে দিচ্ছি দুখানা বড় সাইজের টমেটোকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, একটু বড় সাইজ করে দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা বানানো কিন্তু একেবারেই সোজা, কিন্তু এর স্বাদটা একেবারে অন্য ধরনের। নানা রকমের মাছ খেতে খেতে তো বোর হয়ে গেছেন, আজকে এই ধরনের রেসিপিটা আপনি বানিয়ে খান। আমি এই কষানোর সময় সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটি ঢাকা দিয়ে রান্না করে নেবো, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকা দিয়ে মিনিট দুয়েক এটা রান্না করে নিয়েছি। দেখুন দু মিনিট বাদে দেখেই মনে হচ্ছে টমেটোটা বেশ নরম হয়ে গেছে, পেঁয়াজটাও বেশ ভালো করে কষানো হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব কিছু আলতো হাতে নাড়াচাড়া করে দিতে হবে। খুব জোরে জোরে করবেন না, তাহলে মাছে কিন্তু মাছগুলো কিন্তু ভেঙে যাবে, কাঁটা বেরিয়ে আসবে, তখন খেতে ভালো লাগবে না। তাই আলতো হাতে আমি এগুলোকে সব মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেক খুব ভালো করে মিশিয়ে নেব, মানে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো জল। জলটা এমন করে দেবেন যাতে মাছটা ডুবে যায়, মানে মাছের টুকরোগুলো সব ডুবে যায়। একটু গরম জল দেওয়ার চেষ্টা করবেন, আমি গরম জলই দিয়েছি এখানে, তাহলে মাছের কালারটাও মানে রান্নার কালারটাও সুন্দর থাকবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
এবারে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, তবে দিলে পরে কিন্তু রান্নার টেস্টটা বেশ ভালোই আসে। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো, দারুণ সুন্দর টেস্ট আসবে। এবারে এর ভেতরে আমি দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আর দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি। দিয়ে এবারে সব কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো আগে থেকে দিয়ে দিলাম, দিয়ে এবার ফুটতে দেব। এবার ঢাকা দিয়ে মিনিট তিন চারেক আমি লো ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। মিনিট চারেক বাদে দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে গেছে, তাও এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হবে। এটা লুচি, রুটি, পরোটার সাথে কিন্তু দারুণ খেতে লাগে। আমি এক চামচ মতো কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দিয়েছি। বললাম না বন্ধুরা, এই রান্নাটা একটু মাখো মাখো হলে খেতে ভালো লাগবে, ভাতের সাথেও খুব ভালো লাগে, আর পোলার সাথেও কিন্তু খুব জমে যাবে খাওয়াটা। একদিন অবশ্যই এরম করে বানান, আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। নানা রকম মাছের রেসিপি তো খেয়েছেন, আর একঘেয়ে মাছের রেসিপি খেতে খেতে আপনারা নিশ্চয়ই বোর হয়ে গেছেন। তাহলে কাতলা মাছ কেন, যে কোনো বড় মাছ দিয়েই কিন্তু এই রেসিপিটা বানানো যায়। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। একেবারে নতুন স্বাদের রেসিপি। আমি আজকে ভাতের সাথেই এটা ট্রাই করছি। বন্ধুরা আবারও রিকোয়েস্ট করবো আপনাদেরকে, অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে নিন। সত্যি বলছি অসাধারণ টেস্ট। দেখুন ভেতরটা কতটা জুসি হয়েছে। একেবারে নতুন স্বাদের নতুন ধরনের রেসিপি আজকে আমি বানিয়ে নিলাম। সকলে ভালো থাকুন, পুজোর দিনগুলো আপনাদের ভালো কাটুক এই কামনা করি ভিডিওটা এখানে শেষ করলাম।